ছোট পার্টি আসে আমি আরো ছাড় দিব, বড় পার্টি আসুক সবার জন্য ছাড় আছে। এগুলো আপনার টি শার্ট, মাল বেশি নিলে কিছু ছাড় দিব।
প্রিয় দর্শক
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, জিরো থেকে তিন বছর পর্যন্ত।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত আছি নগর প্লাজা থেকে। প্রিয় দর্শক, আমরা রয়েছি নগর প্লাজার দ্বিতীয় তলাতে ইয়ন ফ্যাশনে। দর্শক বন্ধুরা, সামনে চলে আসছে শীতকাল। শীতকে কেন্দ্র করে বাহারি রঙের বাহারি ডিজাইনের সব ড্রেস চলে এসেছে পাইকারি মার্কেটে। প্রিয় দর্শক, যারা খুচরা কিনতে চাচ্ছেন বা পাইকারি নিয়ে আপনার এলাকায় আপনি খুচরা বিক্রি করতে চাচ্ছেন বা ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্যই আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সো দর্শক, ইয়ান ফ্যাশনের যিনি ওনার তিনি রয়েছেন, তার সাথে আমরা কথা বলতে চাই, জানতে চাই বিভিন্ন রকম ড্রেসের দাম দর সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
তো আমরা তো দেখছি আপনার দোকান একদম কানায় কানায় পরিপূর্ণ শীতের সব কালেকশন দিয়ে।
জি জি, এগুলাটা এক্সপোর্ট কোয়ালিটি সব
তো আমাদের একটু দেখান। সো আমরা প্রথমেই কি দেখছি বা দেখাচ্ছি? এই যে একটা সুন্দর,
সুন্দর, খুবই একটা কোয়ালিটি এক্সপোর্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। হ্যাঁ, এস এম ব্র্যান্ডের মাল।
আচ্ছা এটা কত বছর থেকে কত বছরে?
এটা হলো আপনার জিরো সাইজ, এটা কিন্তু আপনার সাইজ আছে তিনটা গ্রুপ, জিরো থেকে ছয় বছর হলো আপনার আশি টাকা। হ্যাঁ, আর আপনার ছয় থেকে নয় হলো পঁচাশি, তারপর হলো আপনার দশ থেকে পনেরো হলো নব্বই টাকা।
আচ্ছা, তার মানে এগুলো সব আশি আশি টাকা।
এগুলো আশি টাকা, জি এগুলো আশি টাকা, জি।
আচ্ছা,
এটার ভিতরে ছয় বছর পর্যন্ত আশি টাকা।
আমরা দেখি আরো দেখাই আর একটা আইটেম।
তারপরে এটার ভিতরে আপনার জি আরেকটা আইটেম শেষ নাই।
মানে আইটেমের তো শেষ নাই, আপনাদের এখান থেকেই তো পুরো সারা দেশে যায়,
জি জি জি, পুরা সারা দেশে এগুলো যাচ্ছে।
হোলসেলে চলে যাচ্ছে, তারা ব্যবসা করার জন্য নিচ্ছে। যে কারণে আমরাও ভিডিও দিচ্ছি, যেন ভিডিও দেখে মানুষ আসে আপনার দোকানে এসে নেয়।
জি জি, এটাও আপনার দেখা যায় জিরো থেকে তিন বছর পর্যন্ত আশি টাকা, তারপরে ছয় থেকে নয় বছর পর্যন্ত পঁচাশি, এভাবে, ঠিক আছে।
আশি টাকা। আচ্ছা, আমরা দেখি ধাপে ধাপে দেখিয়ে দেই দর্শক বন্ধুদেরকে, যারা আমাদের ভিডিও দেখেন এবং ভালোবাসেন আমাদের ইউটিউব চ্যানেল, তাদের জন্য আমাদের পথ চলা। আর আপনাদের মতো মানুষের জন্য যারা আপনারা হোলসেলে বিক্রি করেন বা রিটেলে বিক্রি করেন তাদের জন্য।
তো যেগুলো আবার বয়েজ আছে, এগুলোর ভিতরে বয়েজের ভিতরেও একই অবস্থা, আশি পঁচাশি এভাবে সাইজ আছে।
আচ্ছা, এটা এটা কত পড়বে?
এটা হলো আপনার আশি টাকা।
আশি টাকা।
জি, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এক্সপোর্ট, জি হুম, সবই এক্সপোর্ট।
এগুলো সবই এক্সপোর্ট কোয়ালিটি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, অনলি এইটি টাকায় পাচ্ছেন।
জি, আপনার সাইজ আছে, সাইজ আবার দেখা যায় আপনার দশ বারো বছরেরটা পঁচাশি টাকা নব্বই টাকা এভাবে।
এগুলো দেখুন অনেক কালার আছে।
হ্যাঁ জি, বড় বড়দেরও আছে।
আচ্ছা, একটু বড় সাইজের গুলো আমাদেরকে দেখায়েন দুই একটা, বড়দের দুই একটা দেখাই দিন, তাহলে ভালো হয় আর কি। দর্শক বন্ধুরা প্রপারলি একটা আইডিয়া পেয়ে যায়, সেক্ষেত্রে তারা দেখে চলে আসতে পারবে, এখানে এসে দেখে বুঝে নিতে পারবে।
জি,
এটা আমরা দেখাই।
এই যে এটা হলো আপনার বড় সাইজ। হ্যাঁ জি, এটা হলো নব্বই টাকা, এটা হলো দশ থেকে পনেরো বছরের সাইজ।
এটা একটু বড় সাইজের, এটা কত বছর? দশ থেকে পনেরো।
জি, এটা হলো আপনার নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, গ্রাফিক্সটাও দেখুন প্রিয় দর্শক, আমরা কিন্তু পুরো একদম আপনাদেরকে সুন্দর মতো দেখিয়ে দিচ্ছি যে কোনটার কত দাম রয়েছে। এই যে এগুলো দশ থেকে পনেরো বছরের। শীত বাড়তে থাকলে তো আসলে দামটাও বাড়ে না।
জি, আমাদের এখানে হালকা বাড়ে, তেমন না, হালকা বাড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আবার আপনার আছে এই যে বাচ্চাদের জিরো সাইজের টাইস আছে।
আচ্ছা, এগুলো আমরা দেখাই লেগিংস।
হ্যাঁ, এটা জিরো সাইজের জিরো আইটেম।
লেগিংস গুলো আপনারা হোলসেল প্রাইস কত নেন এগুলো?
এটা হলো আপনার মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো নিয়ে
এটা পঞ্চাশ টাকা, এটা বড়টা পঞ্চান্ন, তার বড়টা হলো ষাট টাকা।
বুঝতে পেরেছি। এখানে আরো রয়েছে, এগুলো আমরা ধাপে ধাপে দেখি দেখাই।
আবার এই যে গার্লসের আরো টি শার্ট আছে, খুব ফ্যাশনেবল, এই যে।
ফ্যাশনেবল প্রজাপতি দেখা যাচ্ছে, প্রাইস কত পড়বে?
হ্যাঁ, হুম, এটা হলো আপনার জিরোটা হলো আপনার পঁচাশি টাকা, আর ছয় বছরের সাইজ আছে, নয় বছরের সাইজ, ওটা হলো নব্বই টাকা।
আচ্ছা, তো আমাদেরকে একটু ধাপে ধাপে দেখিয়ে দেন, আমরা দেখছি যেহেতু তো ভিডিও নিচ্ছি, একটা পূর্ণাঙ্গ ভিডিও বানাই আমরা, দেখাই দর্শক বন্ধুদের।
জি
কারণ নগর প্লাজা থেকেই আমি শুনেছি যে এই শীতের আইটেমগুলো পুরো দেশে যায়, তো যে কারণে আসা। এটা আবার আরেকটু বড় সাইজ না লেগিংস, মানে যারা ব্যবসা করবে,
জি, এটা এই যে লেগিংস, ফ্যাশনেবল লেগিংস, খুবই ভালো এক্সপোর্ট, এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
আচ্ছা যারা আপনাদের থেকে নিয়ে ব্যবসা করবে তারা এগুলো যেন ম্যাচিং করে নিতে পারে, ওভাবে আপনারা রেখেছেন।
জি এক জি একদম তিন বছর থেকে নয় বছর পর্যন্ত আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, এইগুলো কি?
এটার দাম হলো আশি টাকা।
এইগুলো কি? এইগুলো আচ্ছা, এইটার দাম হচ্ছে আশি টাকা।
এগুলো আপনার টি শার্ট আশি টাকা। জি জি জি, খুব সুন্দর টি শার্ট।
তো টি শার্ট এগুলো কি আমরা দেখবো? আমাদেরকে এটার তো গ্রাফিক্সটা দেখেই মনে হচ্ছে খুব অ্যাট্রাকটিভ হবে,
জি জি, এটা খুবই রানিং মাল, খুবই একশো।
প্রচুর বিক্রি হচ্ছে।
জি জি, এই যে দেখেন
এই যে প্রিয় দর্শক দেখুন, এগুলো প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর গ্রাফিক্সের।
খুব সুন্দর।
আমাদের জাস্ট একটা একটু চেঞ্জ করে করে দেখান তো।
জি হ্যাঁ, কালার আছে অনেক, ভ্যারাইটিস কালার আছে, প্রিন্ট আছে।
হ্যাঁ এভাবে এই দেখুন, অনেক কালার, অনেক ডিজাইন, অনেক ধরনের প্রিন্ট রয়েছে। সো আপনারা যারা আসলে ব্যবসার জন্য নিতে চান তারা খুব সহজে এখানে এসে দেখে বুঝে নিতে পারেন। আর যদি মনে করেন যে না আসতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু অনলাইনে কেনারও সুযোগ রয়েছে, তাই তো?
জি জি,
আচ্ছা ভাই, অনলাইনে নিলে আপনাদের থেকে কিভাবে নিতে হবে? আপনারা কত টাকার প্রোডাক্ট হলে অনলাইনে বেচবেন?
এই বেশি লাগবে না, বিশ হাজার টাকার হলেও দিব, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, দশ হাজার হলেও দিবেন।
দশ হোক বিশ হোক সমস্যা নাই। জি দিব দিব, কারণ অল্প পুঁজির ভিতরে।
তারপরে হচ্ছে যে
এই যে আবার ট্রাউজার আছে, খুব সুন্দর ট্রাউজার, ফ্যাশনেবল।
আচ্ছা, এগুলো কত করে পড়ে যাচ্ছে?
এটা পড়তেছে আপনার ফ্যাশনেবল তো একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় পাচ্ছেন।
জি, খুব সুন্দর।
প্রিয় দর্শক, এগুলো একশো বিশ টাকায় কিনতে পাচ্ছেন।
এই যে
এই যে বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে।
সাইজের,
সো উইন্টারের আগে যদি আপনারা কেনেন সেক্ষেত্রে কিন্তু একটু বেশি লাভ হওয়ার পসিবিলিটি থেকেই যায়। শীতের তীব্রতা শুরু হয়ে গেলে তখন কিন্তু এগুলোর দাম বেড়ে যায়।
এই যে আরো, এই যে আরো ডিজাইন আছে। এই যে জি, এটা এটা আবার একশো দশ টাকা পড়বে।
এটা অন্য ডিজাইনের, এগুলোর প্রাইস কত পড়বে? এটা একশো দশ টাকা।
জি, এই
এই যে দেখুন, আমরা একটু ধাপে ধাপে দেখাই, কয়েকটা দেখিয়ে দিই।
এগুলো কিন্তু একশো দশ করে কিনতে পারছেন।
জি
এগুলো নিঃসন্দেহে যারা কিনে নিবে তারা মোটামুটি কেমন লাভ করতে পারবে ভাই?
পারবে, ও একদম অর্ধ অর্ধ লাভ হবে তাদের, অর্ধ অর্ধ লাভ হবে।
পঞ্চাশ টাকা ষাট টাকা লাভ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই হবে, অবশ্যই হবে। এই যে আবার সুইপ শার্ট আছে,
তো আমরা দেখাই একটু, একটা দুইটা দেখিয়ে দেই।
এই যে সুইপ শার্ট এস এম ব্র্যান্ডের, এই যে এস এম ব্র্যান্ড।
আচ্ছা, এটা কত বছরের?
এটা আপনার ধরেন এক বছর থেকে পাঁচ বছর একটা একশো দশ টাকা, তারপর হলো ছয় থেকে নয় একশো বিশ, তারপর হলো আপনার দশ থেকে বারো একশো চল্লিশ, এইভাবে রেট।
আচ্ছা, বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, যারা আসলে ব্যবসা করার কথা ভাবছেন বা ব্যবসা করছেন তারা খুব সহজে কিন্তু এখানে আসতে পারেন, এসে দেখে বুঝেও নিতে পারেন। আপনি চাইলে অনলাইনেও কিনতে পারবেন। আমরা দেখছি, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দোকানটা কিভাবে ভরাট করা রয়েছে। আর আপনারা জানেন, আমি কিন্তু অনেকবার বলেছি, এই নগর প্লাজা থেকেই আসলে বিভিন্ন স্থানে মানুষ পণ্যগুলো কিনে নিয়ে যায়, সেখানে তারা রিটেল বিক্রি করে থাকে। হোলসেল মার্কেট বলতে গেলে আসলে এই গেঞ্জি বা নিটের জগতে এই নগর প্লাজা একটা বেস্ট জায়গা, সুতরাং আপনারা আসতে পারেন। এগুলো হচ্ছে আচ্ছা একটু বড় সাইজের, এগুলো কত করে দিচ্ছেন আপনারা বলছেন?
সেই লেডিস টি শার্ট, জি জি লেডিস টি শার্ট, এগুলো হলো আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকায়, মানে চিন্তাই করা যায় না।
জি একদম খুবই মূল্যবান জিনিস, খুবই ভালো কাপড়, একদম এক্সপোর্ট তো এক্সপোর্টে, মানে সেরা মাল, নর্মাল মাল না, খুবই ভালো মাল, এগুলো একদম উন্নত মাল, ঠিক আছে।
এগুলো কিন্তু দুইশো আড়াইশো টাকায় কিনতে হয় যারা আপনারা রিটেলে কেনেন। আচ্ছা, আমরা একটু ধাপে ধাপে দেখিয়ে দিই।
এগুলো কালার আছে, কাপড় আছে।
অনলি অনলি একশো দশ টাকা।
জি
আমরা দেখাই, একটু দেখান। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা একশো দশ টাকায় কিনতে পাচ্ছেন প্রিয় দর্শক।
জি মাল বেশি নিলে কিছু ছাড় দিব, ধরেন বেশি মাল নিতে আসলে একশো টাকা ধরে নিলাম, জি আর একটু ছাড় দিব, একশো টাকা রাখবো, ঠিক আছে।
আর আরো একটু ছাড় দিয়ে দিবেন। আচ্ছা, খুব ভালো।
যদি বেশি মাল নিতে আসে একশো টাকা রাখবো,
প্রিয় দর্শক, আপনারা যদি বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে কিন্তু তারা বলছেন আর একটু দাম কমিয়ে দিবেন আর কি বলছেন।
ছাড় দিব।
আর কি আছে দেখানোর মতো
হ্যাঁ আছে, অনেক আইটেম আছে, বহুত আইটেম আছে, সব তো দেখাইতে পারতেছি না, বহুত আইটেম আছে, বহুত।
আমরা দেখাই, তাহলে ওগুলো দেখিয়ে দেই। না, সব সব দেখাইতে গেলে তো আসলে ঘন্টা পার হয়ে যাবে।
হ্যাঁ জি
যা হচ্ছে যে ইউটিউবে বা এই ভিডিওগুলোর অর্থ হচ্ছে যে মানুষকে একটা ধারণা দেওয়া।
এই যে, এই যে জি সে এটা হলো একশো তিরিশ টাকা।
এটাও তো অনেক সুন্দর। এটা কত করে দিচ্ছেন আপনারা? এটা কি হুডি সিস্টেম নাকি?
জি হুডি সিস্টেম, এই যে জি
প্রিয় দর্শক দেখুন, এটা কিন্তু হুডি, একশো তিরিশ টাকা অনলি।
জি এই যে ভিতরে আপনার সুইপ শার্ট, ব্লেজার কাপড়,
এই যে দেখুন, এটা কিন্তু উইন্টার প্রোটেক্ট, সো দেখতেই পাচ্ছেন চার পাঁচটি কালার রয়েছে।
কালার আছে, চার পাঁচটা কালার আছে,
আমরা আরো দিয়ে একটা দেখিয়ে দিই আপনাদেরকে প্রিয় দর্শক। এই যে দেখুন, এগুলো সবই আনকমন বলা হচ্ছে।
আনকমন জিনিস,
এটা আবার জিরো দেন না।
রামপার। জি এটা হলো একশো বিশ টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? একশো বিশ টাকায় পাচ্ছেন এইগুলো রামপার। আরো আছে ওই দিকটাতে দেখা যাচ্ছে।
এই যে
মানে এখানে আসলে আপনি আসলে কিনতেই চাইবেন। যারা ব্যবসা করতে যাচ্ছেন বুঝতে পারছেন না যে কোথা থেকে এই প্রোডাক্টগুলো কম দামের মধ্যে ভালো কোয়ালিটি পাবেন বা কিনবেন, সেটি কিন্তু হতে পারে নগর প্লাজা। আপনারা চলে আসবেন এখানে, এখানে এসে দেখে বুঝে খুব সহজে ক্রয় করার সুযোগ রয়েছে। তো আমরা দেখছি, এই দেখুন এদিকে যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, এদিকে কিন্তু বান্ডেলে বান্ডেলে রয়েছে।
এই যে আরেকটা
যেভাবে আসলে বিক্রি হয় বান্ডেলে বান্ডেলে এখান থেকে, এখানে কিন্তু ওভাবেই থাকে। আসলে এই খুলে শুধুমাত্র দেখাচ্ছে হলো আমাদের জন্য, আমরা যেহেতু ভিডিও নিচ্ছি যে কারণে এগুলো বান্ডেল খুলে তারা দেখিয়ে দিচ্ছেন। এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা হলো আপনার নব্বই টাকা।
অনলি নাইনটি টাকায় পাচ্ছেন। বিশেষ করে এই ধরনের গ্রাফিক্স কিন্তু ছোট্ট সোনামণিরা খুব পছন্দ করে, আর ওই রকম ভাবেই কিন্তু গ্রাফিক্সগুলো করা হয়েছে। আর এখানে আরেকটি দেখা যাচ্ছে, এগুলো প্রত্যেকটাই নাইনটি টাকা করে আপনারা কিনতে পারবেন এখান থেকে হোলসেল কিনলে। তবে অবশ্যই আপনাদেরকে নিতে হবে এখান থেকে বান্ডেলে বান্ডেল, বান্ডেল খুলে কিন্তু এখান থেকে বিক্রি হয় না, বান্ডেলে যেভাবে থাকবে ওভাবে আপনাদেরকে ক্রয় করে নিতে হবে। সো ভাই, আমরা মনে হয় ভিডিওর শেষের দিকে চলে এসেছি নাকি না আরো দেখবো আমরা?
জি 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 ভিডিও শেষের দিকে চলে আসছি। পার্টিরা যদি আসে, আসলে আরো কিছু ছাড় দিব আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যদি ছোট পার্টি আসে আমি আরো ছাড় দিব, বড় পার্টি আসুক সবার জন্য ছাড় আছে, ঠিক আছে?
আচ্ছা, আপনি আমাকে বলবেন, যেহেতু আমরা ভিডিওতে দেখাইলাম বা দেখলাম, একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, তো সেক্ষেত্রে আপনাদের এই পণ্যগুলো যদি কেউ কিনতে চায়, আপনাদের দোকানটি খুব সহজে নগর প্লাজায় খুঁজে পাবে কি করে, সেই তথ্যটি আমাদেরকে দিবেন, ঠিকানাটি জানাবেন।
আসলে জি জি এটা হলো নগর প্লাজা ফুলবাড়িয়া দ্বিতীয় তলা, ঠিক আছে? নগর প্লাজা দ্বিতীয় তলা একশো তিয়াত্তর নাম্বার দোকান।
আচ্ছা, আর আপনার সাথে কন্ট্রাক্টের কোনো ব্যবস্থা থাকলে সেটি বলবেন, একটু বলবেন।
জি জি নাম্বার আছে zero one six seven five six one five one seven eight.
ভাইজানের নাম?
Nur Alam.
Nur Alam ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
জি।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম বেবি আইটেমের বিভিন্ন রকম উইন্টার কালেকশন। তো দর্শক বন্ধুরা, যারা আপনারা বিজনেসের জন্য এখান থেকে কিনতে চাচ্ছেন তারা চলে আসবেন, এখানে এসে দেখে বুঝে কেনার সুযোগ আছে, আর অনলাইনে কিনতে চাইলে সেই সুযোগটিও রয়েছে। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।